চলতি অর্থবছর থেকে বেশ কিছু সরকারি ও বেসরকারি সেবা নিতে আয়কর রিটার্ন দেখাতে হবে না। সর্বশেষ বছরের আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র দেখিয়ে এতদিন এসব সেবা নিতে হতো। আজকের ভিডিওতে জানবো কোন কোন সেবা রিটার্ন ছাড়াই পাওয়া যায়। আমাদের চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। সঞ্চয়পত্র কেনা। সংসারের বাড়তি খরচ মেটাতে অনেকেই সঞ্চয়পত্র কেনেন এবং সঞ্চয়পত্রের মুনাফার টাকা বেশ কাজে লাগে। এখন থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না। এখন থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত কেউ যদি FDR করেন তাহলে ব্যাংক কর্মকর্তাকে রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না। এতদিন যে কোনো ধরনের ক্রেডিট কার্ড গ্রহণ ও নবায়নের সময় রিটার্ন জমার প্রমাণপত্র লাগত। চলতি অর্থবছর থেকে ক্রেডিট কার্ড গ্রহণ বা নবায়নে এই বাধ্যবাধকতা আর থাকছে না। এখন থেকে সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় নতুন ট্রেড লাইসেন্স গ্রহণের ক্ষেত্রে রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না। সমবায় সমিতির নিবন্ধন নেওয়ার সময় রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না। সাধারণ বীমার তালিকাভুক্ত সার্ভেয়ারের নতুন লাইসেন্স গ্রহণের সময় রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না। চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি ও সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ গ্রহণের ক্ষেত্রে রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না। পাঁচ লাখ টাকার বেশি পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলার ক্ষেত্রে রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না। এমপিও ভুক্তির মাধ্যমে সরকারের কাছ থেকে দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার কর্মচারীর অর্থ প্রাপ্তিতে কোনো রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। স্বাভাবিক ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আয়কর রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। স্টাম্প, কোর্ট ও কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নিবন্ধন বা তালিকাভুক্তিতে আয়কর রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। ত্রিচক্রযান মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নের ক্ষেত্রে আয়কর রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স গ্রহণের সময় আয়কর রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। নতুন এই সিদ্ধান্তে করদাতারা পাচ্ছেন স্বস্তি। তবে যারা নিয়মিত আয় করেন তারা অবশ্যই রিটার্ন জমা দিয়ে সচেতন নাগরিকের দায়িত্ব পালন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।